আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদারগঞ্জ বালিজুড়ি বাজার উপজেলা রোডে এক বিশাল মশাল মিছিল আসতেছে। কি একটা অবস্থা, আল্লাহ আকবার। দেখেন মুরব্বী মানুষ উনিও আসতেছে, ওনারও মনে হয় টাকা আছে। আল্লাহ কি কষ্ট করতেছে সবাই। ওনারা চলে যাচ্ছে, এই যে মুরব্বী মানুষ অনেক আগে আগে এসে পড়ছে মিছিলের। এ গাড়ি এগিয়ে নেন, গাড়ি এগিয়ে নেন। বিশাল বড় মিছিল আসতেছে। ওরে বাপ রে বাপ, এত বড় কে দেখছো কারবারটা একেবারে ওই পাশ থেকে।
ও দূর, ওরা দূরে থেকে নষ্ট হইতাছে, তারা
ইরে বাপ রে বাপ, আসতেই আছে, আসতেই আছে।
আরো আছে।
এ গাড়ি কিন্তু বেরিয়ে দিব, এ মাথা নষ্ট। ওরে বাপ রে বাপ, এত মহিলা কে? মহিলা মানুষ বেশি। বিদেশি করে হ্যাঁ। ওরে বাপ রে বাপ, সরকার বছর হইতো না একবারে উপজেলা পর্যন্ত মশাল মিছিল। ওয়ারে বাবা,
আগুন জ্বালো, আরে জ্বালো রে জ্বালো, আগুন জ্বালো, আরে দালালের দুই গালে, আরে জুতা মারো তালে তালে, দালালের দুই গালে, দালালের দুই গালে, জুতা মারো তলে তলে,
এ হইল না রে,
দালালের দুই গালে, দালালের দুই গালে, আরে চালো রে চালো, আরে চালো রে চালো, আগুন চালো।
এ আগুন লাগাবে না, আস্তে আস্তে না যাও। এ পোলাবান কি করে? পোলাবান কি টাকা দিছে?
না হচ্ছে বললাম কষ্ট।
ইরে বাপরে, এলেন মশাল গো, মশাল গো।
এই না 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 আগে না পাতে কারে বাবুই তো পিছে পিছে যান।
ইরে বাপ রে বাপ, কম করে হইলো দশ হাজার মানুষ।
পঁচিশ
ইরে বাপ রে, আরো আসতেই আছে। এত মানুষ টাকা দিছে, আসতেই আছে, আসতেই আছে। মেয়ে মানুষই বেশি আরো। এ মুরব্বী মুরব্বী সব, এই খোদা রে। কে হলো, কে কে? ছয় মিনিট হয়ে গেছে গা। আসতেই আছে, আসতেই আছে। আল্লাহ আকবার।
ছয় মিনিট নয় সেকেন্ড। এই যে ইন্ধনে শুরু হয়েছে আর কি।
এ যান যান মিছিল করে আসেন, এলাকা আটকে যান।
এ মিছিলে আসছেন?
হ্যাঁ যান।
হ্যাঁ, হুজুর মুজুর সিদ্ধে।
হুজুরের আলাদা
হ্যাঁ, খেলা করে একবারে ঠিক আছে,
বালিজুরি ম্যানেজকে ব্লক করে ভিডিও দেয়।
বাদ দেও বলক করা। কম করে হলো বিশ হাজার মানুষ, ভাবছিলাম দশ হাজার মানুষ ইমেন শেষ হবো, তাইতেই আছে আইতেই আছে।
হ্যাঁ, উপজেলার তো শুরু করে ঠাকুরের মোড় পার হয়ে গেছে, খালি মানুষ আর মানুষ।
তাই তো দেখলাম সাত মিনিট হয়ে গেল গা, মানুষ আসতেই আছে। সেকেন্ডে মনে করে যে দশজন করে যাইতেছে, সাত মিনিটে সেকেন্ড কত কিলো হয়েছে। এই পিছনে আবার মোটরসাইকেলের মিছিল,
হ্যাঁ,
মোটরসাইকেলও মশাল জ্বালাইছে দেখো তাহলে।
এরা দিরে
হ্যাঁ, এক একজন যে লোভে করে টাকা রাখছিল,
আমরা লাভ যে কিরম খাইছে,
টাকা পয়সা দিয়ে দিব, টাকাটা দিয়ে দেওয়া দরকার, কিন্তু বুঝাই বুঝাই পাই নে।
কথা আছে না, লোভে বা পাবে মৃত্যু, খালি মৃত্যুটাই হয় নাই।
ওরম হয়েছে, ব্যবসা হালাল করছে, এলে হারাম করছে, তারপরে মনে করো যে হারামটাই খাওয়ার গেছে, সহজ পাইছে।
শুয়ে থেকে শুয়ে আসে,
একজন কোটি কোটি টাকা রাখছে।
জমি টমি সোনা দানা বেচে এটা রাখছে।
হ্যাঁ রে হ্যাঁ, অবস্থা রে। আট মিনিট বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে গা।
দূর গালে গালে
কি রে বাপরে, আরো আছে রে।
ওই যে অর্ডার মানুষ আছে।
হ্যাঁ, অবস্থাটা দেখছো, পুরা বালিজুরি বাজার ব্লক হয়ে গেছে গা। ওটার মধ্যে হাজার হাজার মানুষ। এই রে বাপ রে বাপ, পন্ডিত পাড়া তো নেই পর্যন্ত ব্লক। থানার মুখ যাবো নাকি? অফিস কই কে জানি। কি রে বাপ রে বাপ, ওটার মধ্যে হাজার হাজার মানুষ যাইতাছে। এই রে খোদা রে, দুইটা করে দুইটা করে ওঠা যাইতাছে, দুইটা তিনটা করে ওঠা যাইতাছে, সবাই আইসে পড়ছে। এই সিফাত, তোর টাকা আছে?